পরীক্ষায় প্রশ্ন আসবে, যদি এ ও বি সত্য এবং এক্স ওয়াই মিথ্যা বচন হয় তাহলে বচনের সত্য মান নির্ণয় করো। এই প্রশ্নটা শুধুমাত্র আসবে সংক্ষিপ্ত প্রশ্নে, অর্থাৎ খ বিভাগে। খ বিভাগ ব্যতীত আর কোনো জায়গায় এই প্রশ্নটা আসে না। আজকে থেকে যেহেতু অঙ্ক শুরু, তাই আমি প্রথমে সুন্দর করে বুঝাই দিচ্ছি, সবাই বুঝে নেবা, তারপরে খাতায় তুলবা। দেখো এখানে বলেছে যদি এ বি সত্য হয় এবং এক্স ওয়াই কি হয়, মিথ্যা হয়, তাহলে আমরা সত্যর ইংরেজি সমান সমান, এই পাশে আমি বোঝার জন্য লিখে দিচ্ছি, সত্যর ইংরেজি সমান সমান কি হয় বলতো? টুরু। সত্যর ইংরেজি কি? টুরু। তো টুরু সমান সমান আমরা এখানে টি নেব। তাহলে এ বি যেখানে যেখানে থাকবে সেখানে সেখানে সত্য। কারণ আমি আরেকটু ভালো করে ভেঙে লিখে দিচ্ছি, তাহলে আর একটু ভালো বুঝবা। এটা পরীক্ষার খাতায় লিখতে হবে না, আমি শুধু বোঝানোর জন্য। এ বি সমান সমান সত্য, আর সত্য সমান সমান আমরা ইংরেজিতে কি ব্যবহার করতে পারি? টুরু। তাহলে টুরুর থেকে আমরা কি নিতে পারি? শুধু টি। তাহলে এক্স ওয়াই সমান সমান কি বলতে পারি আমরা? মিথ্যা বলেছে, তাহলে মিথ্যা সমান সমান কি? ফলস। তাহলে ফলস সমান সমান আমরা কি নিতে পারি? শুধু এফ নিতে পারি। তাহলে যেখানে যেখানে এই মনে করো এক্স ওয়াই থাকবে সেখানে সেখানে বসবে এফ, আর যেখানে যেখানে এ বি থাকবে সেখানে সেখানে বসবে কি? টি বসবে। খেল খতম। ঠিক আছে, তাহলে প্রথম কাজ হবে আমাদের এর মানটা বসানো, কারণ আমরা কোনো সূত্র এমন পড়িনি যে এ বি বির সমান সমান টি, এমন কোনো সূত্র আমরা পড়িনি। তাই আমাদের সূত্র ফেলানোর সুবিধার জন্য আমরা মান বসাবো। এখানে বলেছে এ বি সত্য, এই এ বি বোটের যেখানেই থাকুক না কেন, এ মাথায় ও মাথায় সেখানে টি হবে, আর এক্স ওয়াই যেখানেই থাকুক না কেন সেখানে এফ হবে। তাহলে এর মানটা আমরা টি পেয়েছি, ভেল দ্বিতীয় বন্ধনী শুরু, এক্স এর মানটা আমরা কি পেয়েছি? এফ ডট প্রথম বন্ধনী শুরু, বির মানটা আমরা পেয়েছি টি ভেল, ওয়াই এর মানটা আমরা কি পাচ্ছি? এফ, প্রথম বন্ধনী শেষ, দ্বিতীয় বন্ধনী শেষ। এবার আমাদের কাজ হবে, আমরা যেমন ভাবে সরল অঙ্কে প্রথম বন্ধনীর কাজ আগে করতাম, ঠিক এখানেও তাই করব। এটাকে বলা হয় প্রথম বন্ধনী, এটাকে বলা হয় কি? প্রথম বন্ধনী প্রতীকী যুক্তিবিদ্যায়। এটা তুমি গণিতে তৃতীয় বন্ধনী পড়েছো, কিন্তু এখানে এটা হবে দ্বিতীয় বন্ধনী। এটা কি হবে এখানে? দ্বিতীয় বন্ধনী। আর এই যে এইটা, এইটা তোমরা গণিতে দ্বিতীয় বন্ধনী পড়েছো, কিন্তু এখানে হবে কি বন্ধনী? তৃতীয় বন্ধনী। তাহলে সরল অঙ্কে যেমন আগে প্রথম বন্ধনী কাজ করতে হয়, আমরা ঠিক আগে প্রথম বন্ধনী কাজ করব।
তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে যদি তৃতীয় বন্ধনী থাকে তাই। তাহলে প্রথম বন্ধনীটুকু আছে, বাদ বাকি যেটুকু থাকবে যেমন আছে তেমন বসাই দেবো। তাহলে টি ভেল দ্বিতীয় বন্ধনী শুরু এফ ডট, বলছে টি ভেল এফ, আমরা সূত্র বলেছিলাম এফ ভেল এফ সমান সমান এফ, আর পৃথিবীতে যেমনই থাক সব টি বসবে। তাহলে কিন্তু এফ ভেল এফ নেই, টি ভেল এফ আছে, তাহলে কি বসবে? টি। প্রথম বন্ধনীর কাজ শেষ, উঠে চলে গেছে। এবার আবার টি রাখলাম ভেল, বলছে এফ ডট টি, আমরা সূত্রে পড়েছিলাম টি ডট টি সমান সমান টি হয়, আর পৃথিবীতে যেমনই থাক এফ হোক, এফ হবে। তাহলে এখানে তো টি ডট টি নেই, এফ ডট টি আছে, তাহলে এখানে অবশ্যই এফ হয়েছে। দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ, উঠে গেছে। এবার বলছে কি টি ভেল এফ, এখানে টি ভেল এফ এ টি এসে, তাহলে এখানেও টি ভেল এফ এ কি হবে? টি হবে। এই অঙ্কটা হয়ে গেল। যখন হয়ে যাবে তখন এরকম লিখবা যে নির্ণয় বচনটি বচনটি সত্য। এইটুকু এভাবে করলেই তুমি চারের ভিতরে চার পাবা, ঠিক আছে?